নমস্কার বন্ধুরা, তা উলের গাঁদা ফুলের মালাগুলো অর্ডার এসছে কটা, তাই আপনাদের সঙ্গে গল্প করতে করতে মালাগুলো আসুন করি। আমার কিছুতে এগুলো করতে ইচ্ছা করে না, আমার সবসময় থালি পোষ করতে খুব ভালো লাগে। আর গায়ের চাদর, বিছানার চাদর এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর এগুলো কি প্রবলেম লাগে না, মানে করতে ভালো লাগে আমার। আর এই মালা কি খুচখুচ তো, এই belkuri করতে হয়, আবার গাঁদা ফুলের মেশিন দিয়ে ফুলটা করতে হয়, ফুল করতে গেলে আর ছুঁচে সুতো পরাতে, এগুলো আমার নিজের একটু বিরক্ত লাগে আর কি। এককালে করতাম, এখন আর করা হয় না ফুলগুলো। তো এবার একজন মালাটা খুব ভালো লেগেছে, দিদিভাই মালা আমাকে 6টা মালা করে দিও। তাই এবার 6টাও দিয়েছে, সামনে সোমবার নেবে। মানে আজকে হচ্ছে জুলাইয়ের কত তারিখ, জুলাইয়ের 15 তারিখ, সরি জুলাই না, আগস্ট মাস তো চলছে। আগস্টে আমি খুব ভুলে যাই জানো। আজকে 5ই আগস্ট, 20 শ্রাবণ, 20 শ্রাবণ সোমবার, আবার সামনের সোমবার 27শে শ্রাবণ নেবে, মানে 12ই আগস্ট নেবে। খুব টেনশন, মালাগুলো নেবে, মানে সামনের সোমবার নেবে। আজকে সোমবার হচ্ছে 5ই আগস্ট, 20 শ্রাবণ, শ্রাবণের 20 সোমবার। তা আজকে অর্ডার দিয়েছে, সামনের সোমবার নেবে। তা এবার গাঁদা ফুলের এই মেশিনটাতে গাঁদা ফুল করবো। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে মালাগুলো করি। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে শিবের মন্দির আছে, শিব ঠাকুরকে জল ঢালতে এসে আমি আমার ঠাকুর ঘরে সব উলের মালাগুলো থাকে তো ঠাকুরের ফটো পরানো, তা ওটা দেখে খুব পছন্দ হয়েছে। দিদিভাই বানিয়ে দেবেন, দিদিভাই বানিয়ে দেবেন, সামনে দুর্গা পুজো আসছে। তাই বারবার রিকোয়েস্ট করাতে আমি রাজি হয়েছি। আমারও তো দুটো পয়সা হবে, বিক্রি হলে তো ভালোই, তাই আর কি। তো অ্যাকচুয়ালি আমি থালি পোষ, গোপালের জামা এগুলো বেশি বানাই, এগুলো আমার খুব ভালো লাগে বানাতে আর কি। আর এই মালা খুব বিরক্ত লাগে। এবার যেহেতু অর্ডার পেয়েছি, বারবার রিকোয়েস্ট করেছি, তাই শুরু করেছি। তাই তোমাদের সঙ্গে গল্প করতে করতে করি, নাহলে আমার মনে হয় সামনে সোমবার এসে ফিরে যাবে। তাই আমি না না তিনটে তিনটে 6টা অর্ডার পেয়েছি তো, তাই আজকে আমি 3টে মালা করব, আবার পরশু তরশু করে 3টে করবো। তাই তোমাদের সঙ্গে গল্প করতে 3টে করে নিই, 3টে হয়ে গেলে আর 3টে হয়ে যাবে। শুরু তো করে নিই, তাই 3টে আমি মানে আদা জল খেলে গেছি, আমি 3টে করবোই তোমাদের সঙ্গে গল্প করতে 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 আজকে। তাই যাই হোক, 3টে belkuri তো কমপ্লিট হয়ে গেল গল্প করতে করতে। এই তো belkuri ধরলাম, তোমাদের সঙ্গে ধরলাম, তা 3টে belkuri তো হয়ে গেল। এটাই বিরাট শান্তি পেলাম, বিরাট শান্তি পেলাম। 3টে বেলকুড়িতে 11টা ফুলের মালা দেবো, 11টা ফুলের মালা দেবো।
তা এইভাবে গাঁদা ফুলটা করতে, গাঁদা ফুল বানানো শেখানো আছে আমার ভিডিওতে, দেখবেন কীভাবে গাঁদা ফুল তৈরি হয়, ভালো করে বোঝানো আছে। এখন আমি গল্প করতে করতে করছি আপনাদের সাথে। এভাবে পুরোটা ভরাট করে দিতে হয়। যত ভরাট করতে পারবে তত ফুলটা থোপা বেশি হবে, হ্যাঁ? যারা পাতলা পাতলা করে ফুলটা পাতলা পাতলা হবে, কিন্তু আমার মতে পুরো ভরাটটা করা ভালো। যতটা ভরতে পারবেন, যাবার দেখবেন আর ভরতে পারছেন না, খুলে খুলে যাচ্ছে, তখন আর করার দরকার না, তখন কাঁচি দিয়ে কেটে আসন বোনা ছুঁচে উল ঢুকিয়ে ফুলটা দেখিয়ে শেখানো হচ্ছে। আজকে আমি জাস্ট গল্প করতে করতে ফুলটা করছি, তাও একটু বলছি, যদি ফুলটা দেখছো তোমরা হয়তো বুঝতে পারছো না, তাই বলে দিচ্ছি এভাবে করতে হয়। তাহলে 11টা 11টা ফুল করতে হবে, এক একটা মানে 11টা ফুল দেবো। পুরো ফুলটা তোমাদের সামনে বসে বসে করলাম। আমি আগে থেকেই আসমানে ছুঁচে উল ঢুকিয়ে রেখেছি, কারণ আমি আপনাদের সামনে তাড়াতাড়ি তাড়াতাড়ি ঢোকাতে পারবো না। এবার ছোট্ট করে গিট দিয়ে দিচ্ছি, তাহলে এই ছুঁচে উল পরানোর কাজ হয়ে যাবে। এই প্রত্যেক পাপড়িগুলো সেলাই করতে হয় জানেন তো, গাঁদা ফুল যে কোনো একটা পাপড়ি ফাঁকে বার করতে হয়।
যে কোনো পাপড়ি ফাঁকে, যে কোনো। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ফুলটা তো করা হয়ে যাচ্ছে। ফুলগুলো অনেক করতে হবে আমার, 3 11 33, 33টা ফুল করতে হবে। প্রত্যেক পাপড়িটা বাঁধতে হয় জানো, এটা এদিকে বার করতে হয়, এদিকে ঢোকাতে হয়, এদিকে বার করতে হয়। এভাবে প্রত্যেক পায়ে এই সাইডে উপর দিকে আনছি, নিচের দিকে আবার টেনে দেবো। এই মেশিনটা কিন্তু বড় দাঁড়গুলো আমি ভেঙে দিয়েছি, শুধু ছোটো দাঁতটায় গাঁদা ফুল হয়ে গেলো, ছোটো দাঁতটা রেখে দিয়েছি। আর এই মেশিনের দুটো দাগ দাগ হয়, বড়গুলো দিয়েও ফুল হয়, বড় বড় থোপা হয়, ফুল হয়। তো আমি যেহেতু ছোটো গাঁদা ফুল করছি, গাঁদা ফুলটা এই মেশিনটি এই ছোটোই বেশি গাঁদা ফুল হয়ে যায়, ওই জন্য ওই দাগগুলো অসুবিধা হয়, খুব উলে লেগে যায়, তাই ওগুলো বেঁধে ভেঙে দিয়েছি। ভীষণ তাড়াহুড়ো করছি টেনশনে, কারণ অনেকগুলো ফুল বানাতে হবে তো। দেখুন হয়ে গেল ফুল। এবার দুটো উল গিট দিয়ে দিতে হবে। এবার ফুলটা আস্তে আস্তে পেছন দিকে প্রেশার দিয়ে চাপ দিয়ে বার করে নিতে হবে।
এভাবে ধরে ধরে খুলে খুলে পাপড়িগুলোকে করতে হয়। ফুল হয়ে গেল। এবার আমি ভালোই হলো, আমি তোমার সঙ্গে গল্প করতে করতে ফুলটা তো অনেকদিন পর করলাম, তো দুটো ফুল হয়ে গেছে। দুটো ফুল আমি গাঁথা দেখিয়ে দিয়েছি কীভাবে গাঁথা যায়। তারপরে আমি সব ফুলগুলো বানিয়ে মালাতে গেঁথে দেবো। Thank you তোমাদের জন্যই আমি তিনটে মালা করতে পারলাম। এখনও মানে তিনটে বের করে করেছি, ফুলগুলো করে আমি সব মালাতে পরিয়ে দেবো। কীভাবে পরাতে হয় দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। গা একটু জোর দিয়ে টানতে হয়, কারণ দুই একটা উল গিট আছে তো, সবুজ উলটা একটু গিট গিট আছে, ওই জন্য এরকম একটু গায়ের জোরে টানছি, নাহলে উলটা যদি গিট না থাকতো এত জোর লাগে না। একটু প্রেশার দিতে হচ্ছে, দেখুন একটু জোর লাগছে, এত জোর লাগে না কিন্তু একটু সবুজ উলটা একটু গিট আছে প্রথমে, ওই জন্য গিটটার জন্য আটকাচ্ছে। এইভাবে ফুলগুলো রাখতে খাঁচা ওই 11টা ইয়ে করছি, 1 2 11টা, এই 1 2 করে 11টা ফুল হবে, কেমন belkuri খাঁজগুলোতে ফুল হবে। এটা হয়ে গেল মালা। Thank you তোমাদেরকে।